প্রায় 6 বছর পর আজকে বান্টি সার্ভিস করতে চলেছে। আজকের ভিডিওটা কিন্তু খুব এক্সাইটমেন্ট হতে চলেছে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো বং ফাটাফাটিকে। আজকে আমি তোমাদেরকে একটা অন্যরকম এক্সপিরিয়েন্সের কথা বলতে চলেছি। আজকে আমি যে কাজটা করতে এসেছি এটা হচ্ছে একটা শ্রাদ্ধ বাড়ির কাজ। আজকের মেনুতে ছিল, দুপুরের মেনুতে ছিল লাঞ্চে বাসমতি চালের ভাত, ডাল, আলুর চিপস, পটল চিংড়ি, কাতলা কালিয়া, চাটনি এবং পাঁপড়। আর এই শ্রাদ্ধ মেনুটা ছিল, এই শ্রাদ্ধ বাড়ির কাজটা ছিল হচ্ছে রাত্রেবেলার ডিনার মেনুতে। আমাদের ডিনার মেনুতে ছিল বাসমতি চালের ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলুর চিপস, শুক্তো, ইঁচড় চিংড়ি, Dahi katla, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, মিষ্টি দই, হজমোলা। এই ছিল আজকে টোটাল মেনুটা। এই হচ্ছে এক একটা মাছের সাইজ আমাদের, যেটা কিনা 80 গ্রামের এক একটা মাছ আমরা কাটাই। একেবারে প্রিমিয়াম কাতলা কাটানোর চেষ্টা করি আমি। আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করো, আমার কিন্তু ওয়েট মেশিন সবসময় থাকে, আমি প্রতিটা জিনিস ওয়েট করে নিই, কেউ আমাকে ঠকাতে পারবে না আশা করছি তো এটাই। যাই হোক, এখানে আলুর চিপস ভাজা চলছে। এই আলুর চিপস কিন্তু আমার ডাল দিয়ে খেতে অসাধারণ লাগে। আজকে রান্না করছে নিরঞ্জন কাকু, আর নিরঞ্জন কাকু দুজন মানুষ নিয়ে এসছে রান্না করার জন্য, দুজন মাসি, যারাও কিনা খুবই সুন্দর রান্না করে। আজকের এই যে ডালটা, মাছের মাথা দিয়ে ডালটা, এটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম প্রথম থেকেই। আর এখানে আলুর চিপসটা জাস্ট কেটে জলে ভিজিয়ে রাখা হচ্ছে। আজকে রাতের কাজ, তাই আলুর চিপস মোটামুটি বিকেল 5টার পরে কাটা হচ্ছে, নাহলে আলু কালো হয়ে যাবে। আর নিরঞ্জন কাকার সাথে আমি একটু গল্পও করছিলাম, আর মাসিও আমার সাথে একটু বেশি গল্প করছিল, ইউটিউব চ্যানেলটা নিয়ে কথা হচ্ছিলো। আর এখানে দই কাতলার মাছগুলো কিন্তু ভাজা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ একেবারে সুন্দরভাবে। আর এটা হচ্ছে শুক্তোর মশলা, শুক্তোর মধ্যে বিভিন্ন রকম সবজি গেছে। আর এটা আমের চাটনি, যেটা কিনা না হলে হবেই না। আর এখানে ইঁচড় চিংড়ি রয়েছে, এটা রাতের মেনুতে। এইবার আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। এখানে মাছের মাথা দিয়ে ডালের মশলাও কষানো হয়ে গেছে। এবার আমরা খাওয়াতে যাব। আমি, রাজদীপ আর বাবা মিলে পুরো 50 জনের আজকে শ্রাদ্ধের কাজটা হ্যান্ডেল করেছি। এখানে বাবাকে দেখতেই পাচ্ছ, বাবা কিনা টেবিলে কাগজ সুন্দরভাবে, যেটাকে আমরা রোল পেপার বলি, বিছাচ্ছে। এবং এই কাজটাকে আমরা কোনো সার্ভিস ছেলেকে দিইনি, এটা আমাদের পাশের বাড়ির কাজ ছিল এবং আমরা চেষ্টা করেছি যে পুরো প্রিমিয়ামভাবে তাদেরকে ফিল দেওয়ার। আমরা নিজেরা সার্ভিস দিয়েছি, তাই প্রত্যেকটা মানুষকে কিন্তু আমি সার্ভ করেছি। আজকের ডাল, চিপস, প্রতিটা রান্নাই নিরঞ্জন কাকু জাস্ট অসাধারণ বানিয়েছিল। প্রতিটা মানুষ আমাকে খেয়ে খুবই ভালো রিভিউ দিয়েছে যে বান্টি খুব ভালো হয়েছে তোমার রান্না। তাই তোমাদের বাড়ির যে কোনো রকম অনুষ্ঠান, 25 জন, 30 জন, 50 জন, যে কোনো রকম অনুষ্ঠানের জন্য শ্রী ভেঙ্কটেশ ক্যাটারারকে যোগাযোগ করতে পারো। ওপরে দেখো বুকিং নাম্বারটা রয়েছে 9836590877 এবং 6291319559। যে কোনো একটা নাম্বারে তোমরা ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের এই ভিডিওর তলায় কমেন্টও করতে পারো, তোমাদের কাজ হলে আমরা যোগাযোগ করে নেবো। আর আজকে বান্টিকে সার্ভিস করতে দেখে তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ একবার হলেও আমাকে জানিও। আর সার্ভিস করার একটা জিনিস, যখন আমি মাছ দিচ্ছিলাম সবাই বলছিল পেটির মাছ খাবে, আর আমি জানতাম, তাই।